সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঈদে মিলাদুন্নবীর প্রোগ্রাম।
আছে না? খাইয়ে
বন্ধু একসাথে মোটর সাইকেলে চলে যাব দাওয়াতে ইসলামীর প্রোগ্রামে। আমার ভাতিজা আলহামদুলিল্লাহ আমার সাথে হাত মিলিয়ে মোসাফা করছে। মাশাআল্লাহ, ছোট বাবুকে দেখতে পাচ্ছি অনেক সুন্দরভাবে সবার সাথে হাত মিলিয়ে মোসাফা করছে, খুব সুন্দর লাগছে। দাওয়াতে ইসলামীর যেখানে রান্না বান্না হচ্ছে আমরা ওখানে কয়েকজন ভাইকে দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দাওয়াতে ইসলামীর পক্ষ থেকে আজকে এখানে মিলাদের শেষে সেহরির ব্যবস্থা আছে। দাওয়াতে ইসলামীর কয়েকজন ভাই ব্রাদারকে দেখতে পাচ্ছি, ওনারা বসে আছেন। পাশের কাউন্টারে আমরা দেখতে পাচ্ছি আমাদের saidpur প্লাজার সভাপতি কুতুবউদ্দিন ভাই, পাশে আছেন লিপটন ভাই, অনেক ভাই ব্রাদারকে দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এটা হয়ে গেল। এগারো জনকে কি করবেন?
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি saidpur বাংলা হাই স্কুল মাঠের সামনে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বারো রবিউল ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দাওয়াত ইসলামীর বাংলাদেশ ওনাদের পক্ষ থেকে এক বিশাল এখানে আয়োজন করা হয়েছে। এখানে মিলাদ মাহফিলের প্রোগ্রাম হচ্ছে। বন্ধুরা, আমরা এখানে পানের দোকান দেখতে পাচ্ছি। এখানে হাদিসি বই, টুপি আর ইসলামিক জিনিস দেখতে পাচ্ছি। আপনারা সকলেই আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের এই ভিডিওটিতে লাইক করবেন, ভিডিওটিতে বেশি বেশি করে শেয়ার করবেন। ইসলামিক পতাকা দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমরা ভেতরে যাচ্ছি, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
আরে আশরাফ, কি খবর? কোথায়? দেখে
ভিতরে প্রবেশ করতেই আমরা দাওয়াতে ইসলামীর কয়েকজন ভাই ব্রাদারকে দেখতে পাচ্ছি, ওনারা বসে আছেন। পাশের কাউন্টারে আমরা দেখতে পাচ্ছি আমাদের saidpur প্লাজার সভাপতি কুতুবউদ্দিন ভাই, পাশে আছেন লিপটন ভাই, অনেক ভাই ব্রাদারকে দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এটা হয়ে গেল। এগারো জনকে কি করবেন?
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমাদের saidpur পুরাতন বাবুপাড়া বাংলা হাই স্কুল মাঠে দাওয়াতে ইসলামীর পক্ষ থেকে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। বন্ধুরা, এখানে অনেক ছোট ছোট আমরা দোকান দেখতে পাচ্ছি। চানাচুর বিক্রি করছেন, কেউ মুড়ি মশলা বিক্রি করছেন, কেউ বাদাম বিক্রি করছেন, কেউ ঝালমুড়ি বিক্রি করছেন, কেউ চটপটি বিক্রি করছেন।
আসসালামু আলাইকুম।
ভালো আছিস বাবা?
জি।
ভিডিও।
তখন আপনি রব্বুল আলামিন এই ঘটনা শোনার পর হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু এর ঠোঁটে হাসি ফুটে উঠল এবং তিনি উপস্থিত লোকদের বললেন, তোমরা আমাকে জিজ্ঞেস সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনাটি আমাদের শুনিয়েছিলেন। তখন তিনি মুচকি হেসেছিলেন।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, দাওয়াতে ইসলামীর যেখানে রান্না বান্না হচ্ছে আমরা ওখানে কয়েকজন ভাইকে দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দাওয়াতে ইসলামীর পক্ষ থেকে আজকে এখানে মিলাদের শেষে সেহরির ব্যবস্থা আছে। এখন এই মাঠের মধ্যে আমি আমার হুমায়ুন ভাইকে দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমার ছোটবেলার বন্ধু ভলুকে দেখতে পাচ্ছি, তার ছোট ছেলে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। পাশে আছেন আরমান ভাই। মাশাআল্লাহ ছোট বাবুকে দেখতে পাচ্ছি অনেক সুন্দর ভাবে সবার সাথে হাত মিলিয়ে মোসাফা করছে, খুব সুন্দর লাগছে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, ভিতরে দেখতে পাচ্ছি অনেক সুন্দর ভাবে সাজানো হয়েছে। আমরা এখানে বসে দারুস সালাম কিয়াম শুনবো। আমার বন্ধুর ছেলে, আমার ভাতিজা আলহামদুলিল্লাহ আমার সাথে হাত মিলিয়ে মোসাফা করছে।
প্রিয় নবী হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় জুলফি রাখতেন, কখনো অর্ধেক কান পর্যন্ত, কখনো পুরো কান পর্যন্ত, এবং কখনো আরো বড় হয়ে গেলে তা মোবারক কাঁধ স্পর্শ করত। আমির আহলে সুন্নাত মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রেজভী দামাত বারকাতুহুল আলিয়া দাড়ি সম্পর্কে তার অনুভূতি প্রকাশ করতে গিয়ে বলেন, আল্লাহ পাক আমাদের ঈমানের উপর মৃত্যু নসিব করুক, এর আগে যেন আমাদের চেহারা মাযাল্লাহ মুস্তাফার দুশমনের মতো না হয়ে যায়। মুসলমান দাড়ি শরীফে চুল ছিঁড়ে ছিঁড়ে নোংরা টেনে ভাসিয়ে দেয়। আফসোস, এমন লোকদের আখিরাতে কি হবে? এমন কাজ যারা করে তাদের হুঁশ ফেরা উচিত। মনে রাখবেন, এক মুষ্টি দাড়ি রাখা ওয়াজিব, দাড়ি মুন্ডানো বা এক মুষ্টির চেয়ে ছোট করা দুটোই হারাম এবং জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ। দেখুন, দাড়ি রাখা সমস্ত নবী আলাইহিমুস সালাম এর মুবারক সুন্নত।
এমন কোন নবী ছিলেন না মাযাল্লাহ যারা দাড়ি মুন্ডিয়েছেন। তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর সুন্নাত দাড়ি শরীফকে আমরা চেহারায় সাজাই না। অথচ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এ সুস্পষ্টভাবে ইরশাদ করেন, মুশরিকদের বিরোধিতা করো, দাড়ি বাড়াও এবং গোঁফ ছোট করো, দাড়ি লম্বা করো এবং গোঁফ খুব ছোট করো। আরেকভাবে আরেক জায়গায় ইরশাদ করেছেন, যে আমার সুন্নাত থেকে মুখ ফিরিয়ে নিল সে আমার থেকে নয়। একইভাবে আরেকটি হাদিসে পাকে ইরশাদ করেন, যে ব্যক্তি যে যে ব্যক্তি যে জাতির সাথে সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের মধ্যেই গণ্য হবে। দাড়ি মুন্ডানো ব্যক্তিদের এই হাদিস হাদিসে পাক থেকে খুব শিক্ষা গ্রহণ করা উচিত যে মাযাল্লাহ যদি দাড়ি মুন্ডানোর কারণে তাদেরকে অগ্নি পূজকদের মধ্যে গণ্য করা হয় এবং কিয়ামতের দিন অগ্নি পূজকদের সাথে ওঠানো হয়, তবে তাদের কি হবে? আল্লাহ পাক আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করুক। আলহামদুলিল্লাহ, আজকে এই ফিতনাপূর্ণ যুগে আশিকানে রাসূলের দ্বীনি সংগঠন দাওয়াতে ইসলামী আমাদেরকে অন্যদের ছেড়ে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর আঁচল ধরতে ও অন্যদের রীতিনীতি ও ফ্যাশন ছেড়ে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রিয় পবিত্র সুন্নাতগুলোকে গ্রহণ করার শিক্ষা দেয় এবং এর মধ্যেই দুনিয়া ও আখিরাতে সফলতা রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, ফ্যাশন বল পোশাক ছেড়ে সুন্নতি পোশাক পরা পড়ুন। পোশাকের সুন্নাত হলো জামার দৈর্ঘ্য অর্ধেক হাঁটু পর্যন্ত হবে, হাতার দৈর্ঘ্য সর্বোচ্চ আঙ্গুলের ডোগা পর্যন্ত এবং চওড়া এক বিঘত হবে। পুরুষের পায়জামা গোড়ালির উপরে থাকবে, কিন্তু আফসোস আজ আমাদের পায়জামা গোড়ালির নিচে থাকে। আমরা এতে লজ্জাবোধও করি না। নবী করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের প্রিয় সুন্নাত এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম ও আউলিয়া কেরাম রাহমাতুল্লাহ আলাইহিম এর পদ্ধতি এটাই, যদিও আজ উম্মতের অধিকাংশ এই সুন্নাত থেকে বঞ্চিত রয়েছে। মনে রাখবেন, অহংকার বশত পায়জামা বা সালোয়ার গোড়ালির নিচে রাখা হারাম এবং জাহান্নামে নিয়ে যাওয়ার কারণ, এবং এই কাজের জন্য কঠোর শাস্তি হুঁশিয়ারি রয়েছে। যেমন একটি হাদিসে পাকে রয়েছে, অহংকার বশত যে ব্যক্তি লুঙ্গি গোড়ালির নিচে ঝুলিয়ে রাখে সে জাহান্নামে যাবে। আল্লাহু আকবার। আরেকটি হাদিসে পাকে রয়েছে, এক ব্যক্তি অহংকার বশত তার দেওবন্দ মাটিতে হেঁচড়ে নিয়ে যাচ্ছিল, তাকে জমিনে ধসিয়ে দেওয়া হবে এবং সে কিয়ামত পর্যন্ত ধসে যেতে থাকবে। হে আশিকানে রাসূল, রাসূলের প্রতি ভালোবাসা দাবি তো এই যে, যে কাজটি তিনি সামান্য পছন্দ করতেন তা আমাদের প্রাণের চেয়ে প্রিয় হওয়া উচিত। আপনাদের যদি অগণিত সুন্নাত থেকে বঞ্চিত থাকার কারণে সামান্য কষ্ট হয়, তবে আপনারা এই সুন্নাতগুলো থেকে মুখ ফিরিয়ে না নিয়ে বরং সেগুলো গ্রহণ করুন এবং নিয়ত করুন, ইনশাআল্লাহ আজ থেকে সুন্নাত অনুযায়ী পোশাক পরবো। পরবেন তো? সবাই নিয়ত করছেন? নিয়ত করছেন?
ইনশাআল্লাহ আমরা কি সুন্নতি পোশাক পরবো। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সাদা পোশাক পরো এবং তোমাদের মৃতদেরও সাদা পোশাকে কাফন দাও। প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সাদা পোশাকে পছন্দ করতেন। আমরা সবাই নিয়ত করি যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর সুন্নাতকে আমরা আঁকড়ে ধরবো ইনশাআল্লাহ। আমরা কি এক মুষ্টি দাড়ি রাখবো ইনশাআল্লাহ। দাড়ি কখনো মুন্ডাবো না। আমরা শুনেছি যে যদি দাড়ি মুন্ডি নেই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের মধ্যেই গণ্য হবে। এখানে এটাও বলা হয়েছে যে অগ্নি পূজকদের এটা বৈশিষ্ট্য, যারা দাড়ি মুন্ডন করে। কারা? কাল আখিরাতে আমাদের অবস্থা কি হবে? যদি আমরা দাড়ি মুন্ডন করি তাহলে আমরা সেই সেই জাতির সাথে কি হয়ে যাব? সাদৃশ্য হয়ে যাব। ইনশাআল্লাহ আমরা যা শুনেছি তার উপর আমল করব এবং অন্যান্য ইসলামী ভাইয়ের নিকট পৌঁছানোর চেষ্টা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পেছনে জায়গা কম হচ্ছে, আর যে ইসলামী ভাইরা এদিক সেদিক ঘোরাঘুরি করছে, আপনাদেরকে অনুরোধ করব আপনারা তাড়াতাড়ি এখানে এসে বসে যান। আল্লাহ তাআলা নবী
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আফদালুল আমালি আন-নিয়াতু সাদিকা। আমরা নিয়ত করি
এটা কি তৈরি হচ্ছে নাকি?
ইনশাআল্লাহ। হেলান দিয়ে বসার পরিবর্তে ইলমে দ্বীনের সম্মান আছে।
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি পাঁচপাতা মোড়। এখানে
অনেক সুন্দরভাবে গেট তৈরি করা হয়েছে।
ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ঈদে মিলাদুন্নবী সফল হক আঞ্জুমানে গাউসিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত saidpur. মাশাআল্লাহ, এখানে চারটি ঈদে মিলাদুন্নবীর উপলক্ষে তৈরি করা হয়েছে।
গেট
এই নেক কাজে যারা টাকা পয়সা শ্রম দিয়ে অংশগ্রহণ করেছেন ঈদে মিলাদুন্নবী বারো রবিউল উপলক্ষে আল্লাহ তাআলা উনাদের সব সমস্যার সমাধান করে দেন, আমিন। তার পাশাপাশি আল্লাহ তাআলা আমাদের কেউ যেন সব সময় ভালো রাখেন, এটাই দোয়া করি।
আমরা একটু আগে ছিলাম পাঁচপাতা মোড়ে, আমরা এখন চলে যাচ্ছি আপনার ক্যান্ট বাজার। আমরা ক্যান্ট বাজার যাচ্ছি।
বন্ধুরা, আমার বন্ধু বিকি এবং টিপুর সাথে দেখা করব। মাশাআল্লাহ, আমরা সাওলিয়া মসজিদ দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরভাবে ঈদে মিলাদুন্নবীর উপলক্ষে সাজানো হয়েছে। এই যে আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেল, আমার জন্য অপেক্ষা করছিল। আমরা এখন তিন বন্ধু একসাথে মোটরসাইকেলে চলে যাব দাওয়াতে ইসলামীর প্রোগ্রামে।
দেখি ভাই,
কতদিন পর আজকে একসাথে,
হ্যাঁ, তিন বন্ধু একসঙ্গে এলাম।
অনেক দিন হয়ে গেছে।
এক মার্কেটে তিন মাহাজন।
এক একসাথে ছিলাম, জানি না সব আল্লাহর ইচ্ছা, সব নিজের পথে চলে গেল, নিজের নিজের রুজি রুটিতে সবাই লেগে গেল।
হ্যাঁ জি, হ্যাঁ,
এক সময় ছিলাম একসাথে দিন কাটাতাম।
আজকে আলহামদুলিল্লাহ অনেকদিন পর আমরা তিন বন্ধু একসাথে হয়েছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, যেন দিকের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনাদের যেন ভালো রাখুক।
জন্য বেশি।
বন্ধুরা, আমরা পাঁচ মাথা মোড় পর্যন্ত চলে এসেছি। আমরা এখন চলে যাব আমাদের পুরাতন বাবুপাড়া বাংলা হাই স্কুল মাঠে দাওয়াত ইসলামীর প্রোগ্রামে। ওখানে সেহরির ব্যবস্থা রয়েছে, আমরা ওখানে খাওয়া দাওয়া করে তারপর নিজ নিজ বাসায় চলে যাব। আলহামদুলিল্লাহ আমরা মাঠে প্রবেশ করছি।
আমার বন্ধু টিপু বেকে সুজন
इमरान भाई आगे बढ़ाइए, आगे बढ़ाइए, जरा चेन बना लीजिए ना, चार घंटे के बीच में भी खाली है।
আছে না? খাইয়ে
मदीना আপনারা উঠবেন না, বাবু ভাই वहां से बाहर हो जाइए ना, जरा सा डिस्टेंस होइए, आगे चेन बढ़ाइए। मदीना वहां हाथ निशान पे उठा दे, देखिए चार घंटे का वहां देखिए। যাদের খানা হয়ে গিয়েছে এক সাইড থেকে আপনারা বের হয়ে যান, মাহফিলের পূর্ব দিকে খাবার পানি।
আলতাফ ভাই,
ভাই মাদিনা দিজে দিজে শুক্রিয়া। এই যে আমাদের খাবার চলে আসছে, এই যে আমাদের নূর ভাই শুরুয়াত করলেন। কিজিয়ে কিজিয়ে। এই যে বিকি ভাই, নূর ভাইদের সাথে খাওয়া দাওয়া শেষ করার পর আমার বন্ধু টিপু, বিকি, সিয়াম এদের সাথে বসে একটু খাওয়া দাওয়া করলাম। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামীর খিচড়া রান্না অনেক সুন্দর হয়েছে। এখানকার খাবার অনেক টেস্ট হয়, মাশাআল্লাহ, আল্লাহর রহমত চলে আসে। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। বেশি বেশি করে আমাদের এই ভিডিওটি লাইক করিয়েন, যাতে লাইক এর মাধ্যমে, কমেন্টের মাধ্যমে ভিডিওটি আরেকজনের কাছে যাইতে পারে ইনশাআল্লাহ। ঈদে মিলাদুন্নবীর প্রোগ্রাম আমরা আমাদের বাংলাদেশ saidpur এ কিভাবে পালন করি পুরা বিশ্বের মানুষ যেন দেখতে পারেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
ভাইকে বিদায় দিলাম, বিকি ভাই বিদায়, বিকি ভাই বিদায়।
আল্লাহ হাফেজ, আবার দেখা হবে, আবার দেখা হবে।
दाता की आमद मरहबा, अव्वल की आमद मरहबा, आखिर की आमद मरहबा, नबी की आमद मरहबा, उम्मे की आमद, आका की विलादत, दाता की विलादत, यावर की आमद।
প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, যারা আজকের রাত খুবই গুরুত্বপূর্ণ রাত, অনেক ইসলামী ভাই আপনারা বাইরে দাঁড়িয়ে আছেন, আপনাদের সকলের কাছে অনুরোধ করব আপনারা বাইরে না দাঁড়িয়ে পিন্ডালের ভিতরে চলে আসেন। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ সময়। আজকে চাওয়ার রাত, আজকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিলাদতের রাত। আজকে আমরা চাইবো আমরা এইদিকে সেদিকে ঘোরাঘুরি না করে আমরা সবাই পিন্ডালের ভিতরে চলে আসি। আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা যারা বাইরে দাঁড়িয়ে আছেন, এদিকে সেদিকে দাঁড়িয়ে আছেন, কথা বলতেছেন, আপনাদের সকলের কাছে অনুরোধ করবো কি আপনারা পিন্ডালের ভিতরে চলে আসেন। দয়া করে আপনারা পিন্ডালের মধ্যে চলে আসেন।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। बारहवीं का चांद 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 बारहवीं का चांद, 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 आमद मुस्तफा मरहबा मरहबा, आमद मुस्तफा मरहबा मरहबा, आमद मुस्तफा मरहबा मरहबा, बारहवीं का चांद, बारहवीं का चांद, बारहवीं का चांद, बारहवीं का चांद। बच्चा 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 मुस्कुराया, बच्चा बच्चा मुस्कुराया, बच्चा बच्चा मुस्कुराया, बारहवीं का चांद आया, खुशियों का पैगाम आया, बारहवीं का चांद आया, बारहवीं का चांद आया, बारहवीं का चांद, बारहवीं का चांद आया, बारहवीं का चांद। रोशनी रोशनी है चांदनी चांदनी, रोशनी रोशनी है चांदनी चांदनी, जरा जरा जगमगाया, जरा जरा जगमगाया, जरा जरा जगमगाया, बारहवीं का चांद आया, बारहवीं का चांद आया, बारहवीं का चांद आया, बारहवीं का चांद आया, बारहवीं का चांद, बारहवीं का चांद आया, बारहवीं का चांद। साज़ जाम बज रहा है एक नगमा बार बार, साज़ जाम बज रहा है एक नगमा बार बार। हर शख्स झंडे को बुलंद करके बोले, आमिना का लाला, आमिना का लाला, आमिना का लाला, आमिना का लाला, बारहवीं का चांद, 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 बारहवीं का चांद आया, बारहवीं का चांद। दीवानो झूमो झूमो बारहवीं रात आई है, दीवानो झूमो झूमो बारहवीं रात आई है, दीवानो झूमो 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 झूमो, दीवानो झूमो झूमो बारहवीं रात आई है, दीवानो झूमो झूमो बारहवीं रात आई। पंद्रह सौ है जश्न मिलादुन्नबी, पंद्रह सौ है जश्न मिलादुन्नबी, झूमो सब इस्लामी भाई, झूमो सब इस्लामी भाई, झूमो सब इस्लामी भाई, बारहवीं की रात आई है, दीवानो झूमो झूमो बारहवीं की रात आई है, दीवानो झूमो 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 झूमो, दीवानो झूमो झूमो बारहवीं की रात आई है, दीवानो झूमो झूमो बारहवीं की रात आई है, दीवानो झूमो झूमो बारहवीं की रात आई है, दीवानो झूमो बारहवीं की रात आई है, आमदे मुस्तफा मरहबा मरहबा, आमदे मुज्तबा मरहबा मरहबा, आमदे मुस्तफा मरहबा मरहबा, आमदे मुज्तबा मरहबा मरहबा। नूर की शम्आ है रोशन, नूर की चादर तनी, नूर की शम्आ है रोशन, नूर की चादर तनी, रोशनी हर समत छाई, रोशनी हर समत छाई, रोशनी हर समत छाई, बारहवीं की रात आई, बारहवीं की रात आई, बारहवीं की रात आई, बारहवीं की रात आई, बारहवीं की रात, बारहवीं की रात आई, बारहवीं की रात आई, बारहवीं की रात आई, बारहवीं की रात, बारहवीं की रात आई, बारहवीं की रात, आमदे मुस्तफा मरहबा मरहबा, आमदे मुज्तबा मरहबा मरहबा, आमदे मुस्तफा मरहबा मरहबा, आमदे मुज्तबा मरहबा मरहबा। बारहवीं का चांद आया, बारहवीं का चांद, बारहवीं का चांद आया, बारहवीं का चांद आया, बारहवीं का चांद आया, बारहवीं का चांद, बारहवीं का चांद आया, बारहवीं का चांद। शुक्र करते ही रहो रब का उजागर सुबह शाम, शुक्र करते ही रहो रब का उजागर सुबह शाम, रब का कैसा फजल छाया, रब का कैसा फजल छाया, रब का कैसा फजल छाया, बारहवीं का चांद आया, बारहवीं का चांद आया, बारहवीं का चांद आया, बारहवीं का चांद आया, बारहवीं का चांद, बारहवीं का चांद आया, बारहवीं का चांद आया, बारहवीं का चांद आया, बारहवीं का चांद, बारहवीं का चांद आया, बारहवीं का चांद। सल्लु अला हबीब।
सरकार के आमद, आका के आमद, दादा की आमद, अव्वल की आमद, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
सदियों से जारी है ये रिवायत, सदियों से जारी है ये रिवायत, जश्न नबी है सुन्नी सदा पर, जश्न नबी है सुन्नी सदा पर, थाम के परचम प्यार नबी का, थाम के परचम प्यार नबी का, अपने मिशन को आगे बढ़ाए। पंद्रह सौ साला जश्न मिलादत, पंद्रह सौ साला जश्न मिलादत, प्यार नबी का मिलके मनाए। पंद्रह सौ साला जश्न मिलादत, पंद्रह सौ साला जश्न मिलादत, प्यार नबी का मिलके मनाए। जश्न मिलादत शाह ज़मन का, जश्न मिलादत शाह ज़मन का, इश्क वल्ला अहले सुन्नत का, इश्क वल्ला अहले सुन्नत का, जश्न मिलादत शाह ज़मन का, इश्क वल्ला अहले सुन्नत का, इश्क वल्ला अहले सुन्नत का, जिनको जलन है जिक्र से उनके, जिनको जलन है नात से उनके, जिनको जलन है जिक्र से उनके, चलते हुए वो मार में जाए। तो पंद्रह सौ साला जश्न मिलादत, पंद्रह सौ साला जश्न मिलादत, प्यार नबी का मिलके मनाए। पंद्रह सौ साला जश्न मिलादत, पंद्रह सौ साला जश्न मिलादत, प्यार नबी का मिलके मनाए।
सरकार की आमद, सरकार की आमद, सरकार की आमद, मरहबा की आमद, मरहबा, मौला की आमद, मरहबा, आपकी आमद, मरहबा, आपकी विलादत, मरहबा, आपकी विलादत, मरहबा, दीन की आमद, मरहबा।
বন্ধুরা, আমরা ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে।